Hello friends, good afternoon. কেমন আছো সবাই? ভালো আছো? আমিও ভালো আছি। দেখো আজকে বৃষ্টিতে সারাদিকে চারিদিকে পুকুরে জল টল সব এক হয়ে গেছে, কিন্তু এখন নেই। এখন নালা দিয়ে জল চলে গেছে, অল্প অল্প জল আছে। সকালবেলা প্রচুর মাছ ধরেছে। এই যে দেখো, দেখান তো মাছটা। এই যে একটা কই মাছ পেয়েছে। সকালে অনেক মাছ পেয়েছে, কিন্তু এখন দুপুরবেলায় ধরছে একটা কই মাছ দিয়ে জালে উঠেছে।
দুটো বাজিছিল, একটা চলে গেছে।
দুটো পেয়েছিল কিন্তু একটা চলে গেছে। আর এই যে একটা কই মাছ। সকালবেলা অনেক মাছ পেয়েছিল, তাই না? সকালে
আমি পাইছি সাতটা আটটা পাইছি আমি।
পাঁচ ছটা কি সব কই মাছ?
হ্যাঁ
আর কোনো মাছ ছিল না?
না দাদা বিদেশ না,
কই মাছ এত পাওয়া যায় কেন?
এইদিকে চাষ দিয়েছে ওই মাছের তো।
তাই এদিকে কি পুকুর টুকুর কোনো ভেসে মানে ইয়ে হয়েছে সকালে?
না খালে জল থাকে না ওইদিকে,
ও, এই নেটটা কি এই নেটটা কি পেতে রেখেছিলেন?
ওরা দেয়নি দেয়। হ্যাঁ আমি পাইছি দিয়ে বাড়ি গেছি। আমি বললাম যে কথা থাক,
কিভাবে মাছ ধরছে দেখো বন্ধুরা। এই আমাদের ওদিকে খাল আছে না, এই খালের জলের সঙ্গে এক হয়ে সকালবেলা তো এরকম অনেক জল ছিল, এখন চলে গেছে।
এই ছাতা নিস না।
কিভাবে নেটটা পাচ্ছে দেখো, এইভাবে নেটটা পেতে রাখছে। এবার মাছ যখন আসবে এই জালের মধ্যে আটকে যাবে। হেভি ভালো লাগছে কিন্তু দেখতে, আগে কখনো দেখিনি, প্রথম দেখলাম। এই দিয়ে চলে যাচ্ছে, এবার আসবে কিছুক্ষণ পরে, যদি মাছ থাকে ওই জালের মধ্যে আটকে যাবে।
হ্যাঁ এই বগলে বার কর, বেশি বার করে বার কর।
ভালোই ব্যাপার কিন্তু।
দুদিন নাই একটা নিম কাটিয়ে বড় কাটিয়ে বড়।
বন্ধুরা ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট করো।